আমাকে খুন করতে চাও? শ্বাস বন্ধ করে মারতে চাও? এই দেখো, আমি নিঃশ্বাস নিতে পারছি না, বুক ধুকপুক করছে, শব্দ শুনতে পাচ্ছ?
লজ্জাবতী গাছের মতো নেতিয়ে গেল সাইবা। সাইবাকে ঘুরিয়ে ঘাড়ে মুখ গুজল ফারহান। আবেদনময়ী গলায় প্রশ্ন করল।
দেনমোহর বুঝে পেয়েছো বউ?
ফারহানের বেসামাল স্পর্শে ততক্ষণে নেতিয়ে সাইবা। মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। কোনো রকম মাথা নাড়িয়ে বোঝালো পেয়েছে। সাথে সাথে সাইবাকে কোলে তুলে নিল ফারহান। ফিসফিস করে বলল।
আমার তো আর দুই রাকাত শুকরিয়া নামাজ পড়তে ইচ্ছে হচ্ছে আমার হুরদের সর্দারনি।
সাইবা তখন চোখ বন্ধ করে ফারহানের বুকে মুখ লুকাতে ব্যস্ত। সাইবাকে শুইয়ে দিয়ে তার হাতে চুমু খেল ফারহান। ভারী নিঃশ্বাস ছেড়ে বলল।
আমার তোমাকে চাই বউ, আমার অস্তিত্বের ভিতর তোমার অস্তিত্ব চাই।
সাইবা ফারহানের আকুতি ভরা কণ্ঠ শুনে তাকে হাত উঁচু করে জড়িয়ে ধরল। ফারহান হাসল, যাকে বলে বিশ্ব জয় করা হাসি। প্রিয়তমার কপালে চুমু খেয়ে তার গলায় মুখ ডুবিয়ে আদরের ঝড় তুলে দিল। সেই ঝড়ের তাণ্ডব চলল সারা রাত। এতদিনের অপেক্ষার অবসান ঘটল দুজনের। ফজরের আজান হতেই মুয়াজ্জিনের সাথে আজানের জবাব দিল ফারহান। তার বুকের মাঝেই গুটিসুটি মেরে শুয়ে আছে সাইবা। চেহারায় মলিন হয়ে আছে। সাইবাকে দেখে একটু কষ্ট হলো তার। মলিন মুখে পরপর কয়েকটা চুমু খেয়ে বুকের সাথে নিবিড়ভাবে চেপে ধরল। নিজেকে কয়েক দফা গালি দিল নিজের বাড়াবাড়ির জন্য। মেয়েটার অনেক কষ্ট হয়েছে মনে হয়। আদরের স্বরে কয়েকবার ডাকার পরে পিটপিট করে চোখ খুলল সাইবা। একটু নড়াচড়া করে আবার চোখ বন্ধ করে নিল।
আজান হয়ে গেছে বউ, নামাজ পড়ে আবার ঘুমিও।
ফারহানের আদুরে ডাকে উঠে বসল সাইবা। শরীরে বিন্দুমাত্র শক্তি অবশিষ্ট নেই। ফারহান বুঝতে পেরে কোলে করে নিয়ে গেল ওয়াশরুমে। কিছুক্ষণ সাহায্য করে বেরিয়ে এলো সে। সাইবার গোসল শেষ হতেই চটপট নিচে চলে গেল ফ্রেশ হতে। নামাজ শেষ করে সাইবাকে বেডে শুইয়ে দিয়ে নিচে চলে গেল ফারহান। হালকা কিছু খাবার খাইয়ে সাইবাকে পেইন কিলার দিতে হবে। গায়ে জ্বর জ্বর ভাব চলে এসেছে। একদিনের ভালোবাসাই এই হাল, বউ তো নয় যেন ননির পুতুল। মুচকি হাসল ফারহান। এক সপ্তাহ যাবৎ চট্টগ্রামের নাসিরাবাদের অলিগলি চষে বেরিয়েছে আদিব। আশানুরূপ কোনো ফল না পেয়ে হতাশার নিঃশ্বাস নিচ্ছে প্রতি মুহূর্ত। এভাবে চলতে থাকলে ফাইজাকে হারাবে নিশ্চিত। বিয়ের আর মাত্র তিন দিন বাকি। কালকে গায়ে হলুদ ফাইজার। যা করার আজকের মধ্যেই করতে হবে। আর যদি কিছু না করতে পারে তাহলে সবকিছু লণ্ডভণ্ড করে দিবে।
ওই ডাক্তার ভালো না খারাপ তাতে কিচ্ছু যায় আসে না। যে কোনো পরিস্থিতিতে ফাইজার শুধু তার। বিয়ে তো ফাইজার তাকেই করতে হবে। রাস্তার পাশের একটা বেঞ্চে বসে পড়ল আদিব। পকেট থেকে টিস্যু বের করে কপালের ঘাম মুছে নিয়ে পাশের ডাস্টবিনে ফেলে দিল। বেলা দুটো বাজতে চলল। মাথার উপরে সূর্যটা তার সমস্ত তেজ ঢেলে দিচ্ছে ধরনীর বুকে। আদিব আকাশের দিকে তাকিয়ে চোখ পিটপিট করল। রোদের তেজে তাকিয়ে থাকা যাচ্ছে না। চোখ নামিয়ে মনে মনে বিড়বিড় করল।
এক নিষ্ঠুর নারী হৃদয় পোড়াচ্ছে, তুই বা বাঁচাবি কেন? তুই না হয় শরীরটাকে পোড়া।
ফোনের রিংটোনে বিরক্তিতে মুখ কুঁচকালো আদিব। একটু বসে সে নিজের বিক্ষিপ্ত মনকে শান্ত করতে তার জো নেই। বেয়াদব, ফোনটা সে কখন থেকে বেজেই চলেছে। ফোনেতে স্ক্রিনে ফারহানের নাম দেখেও পাত্তা দিল না সে। দুই হাতে ভর দিয়ে পেছনের দিকে হেলে বসল। মাথার উপর কারেন্টের তারের উপর একটা কাক থেমে থেমে ডেকে যাচ্ছে। বিরক্তিতে ভ্রুদয় আরো বেশি কুঁচকে গেল আদিবের। বেঞ্চ থেকে উঠে গাড়ির দিকে এগিয়ে গেল। এখানে বসে থেকে কাজ নেই, এর চেয়ে বাসায় গিয়ে কিভাবে বউকে শিহরণ উপহার দেওয়া যায় তা নিয়ে একটা জম্পেস্ট প্ল্যানিং করতে হবে। বাড়িতে প্রবেশ করলো আদিব। রাত দশটার দিকে উত্তরার বিলাসবহুল বাড়িতে প্রবেশ করলো আদিব। গাড়ি থেকে নামতেই প্রচণ্ড আঘাতে দুই পা পিছিয়ে গেল সে। হঠাৎ আক্রমণে হকচকিয়ে সামনে তাকালো আদিব। ফারহান রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে তার দিকে। ঠোঁটের কিনারায় স্রোতের আভাস পেতেই বুঝতে পারল বন্ধু তার ঠোঁট ফাটিয়ে দিয়েছে। ফারহানের দিকে তাকিয়ে আহত কণ্ঠে বলল,
হবু দুলাভাইয়ের ঠোঁট ফাটিয়ে দিতে লজ্জা করলো না তোর? এই ঠোঁট দিয়ে তো বউকে চুমু খেতে পারবো না, এখন বউয়ের রাগ ভাঙাবো কেমনে শালা?
ফোন রিসিভ করছিলে না কেন? এতবার কল দিচ্ছি, তাহলে নিশ্চয়ই কোনো কারণ আছে।
ফারহানের চিৎকার শুনে ভড়কে গেল আদিব। চিন্তিত গলায় বলল,
কি হয়েছে দোস্ত, সব কিছু ঠিক আছে তো? একটু থেকে শঙ্কিত গলায় বলল, ভাইজা ঠিক আছে তো? চুপ করে আছিস কেন? আমার ভয় হচ্ছে পারান।
আদিবকে দেখে কষ্ট হচ্ছে ফারহানের। এখন যা বলবে তাই শুনে ছেলেটা হয়তো খুব ভেঙে পড়বে। আদিবের দিকে তাকিয়ে মলিন হাসল ফারহান। নিজেকে শক্ত করে গমগমে গলায় বলল,
আপু তোকে বিয়ে করতে চায় না আদিব। আজ সে সরাসরি বলেছে তোর প্রতি তার কোনো অনুভূতি নেই। তোকে বিয়ে করার কথা বললে বাড়ি ছেড়ে চলে যাবে। আমি অনেক বোঝাতে চেয়েছি ভাই, কিন্তু আপু আমার কোনো কথাই শুনল না। আজকের মধ্যেই বিয়ে সেরে ফেলতে চাইছিল। আমি খুব কষ্টে ম্যানেজ করেছি। আমাকে মাফ করে দে ভাই, আপুর মতের বিরুদ্ধে যেতে পারবো না। আমি আগেই বলেছিলাম আপু যা চাই তাই হবে, এখানে আমার কিছু করার নেই।
আদিব অনুভূতিহীন নির্জীব চোখে তাকিয়ে আছে ফারহানের দিকে। বুকের ভেতর কিছু একটার ভাঙন চলছে। ভাঙনের তীব্র শব্দে কানে তালা লাগার জোগাড়। ফারহান কি শুনতে পাচ্ছে সেই শব্দ? কি জানি, শুনতে পাচ্ছে না হয়তো। এই ভাঙনের শব্দ শুধু ক্ষত বিক্ষত হওয়া প্রেমিক পুরুষই শুনতে পায়। সফল প্রেমিক পুরুষের কি এই ভাঙনের শব্দ শোনার ক্ষমতা আছে? ফারহানের দিকে তাকিয়ে মলিন হাসল আদিব। কান্নাগুলো গিলে ফেলে কয়েকবার চোখের পাতা পিটপিট করে ফারহানকে বলল।
বাসায় যা ফারহান, তোর বোনের বিয়ে, অনেক দায়িত্ব তোর। এখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করিস না দোস্ত। কল রিসিভ না করার জন্য সরি, অযথাই তোর সময় নষ্ট হলো। অনেকটা পথ জার্নি করে এসেছি, একটু রেস্ট নিতে হবে। আমি রুমে গেলাম, সাবধানে যাস।
ফারহানকে কিছু বলার সুযোগ না দিয়েই টলমল পায়ে এগিয়ে গেল আদিব। ফারহানের কষ্ট হচ্ছে, বন্ধুর মতো ভাইয়ের মনের অবস্থা বুঝতে পারছে সে। আদিব ফাইজাকে কতটা ভালোবাসে তা বলার অপেক্ষা রাখে না। হৃদয়ের শেষ বিন্দু ভালোবাসাটুকুও ফাইজার পায়ের কাছে সঁপে দিয়েছে সে। তবুও কেন এই প্রত্যাখ্যান? নিজেকে পাগল পাগল লাগছে ফারহানের। শুধু আদিবের বয়সের জন্যই কি এই অবহেলা? আদিবের মতো করে কি জাবের ফায়েজকে ভালোবাসবে? না, এভাবে শেষ হতে দেওয়া যায় না সবকিছু। শেষ পর্যন্ত চেষ্টা করে যাবে ফারহান। দেখা যাক আল্লাহ কি চান। বদ্ধ রুমে দেওয়ালে হেলান দিয়ে বসে আছে ফাইজা। চোখ দুটো কদমের ন্যায় ফুলে আছে। চোখের পানি এখন অশ্রু হয়ে ঝরতে ঝরতে ক্লান্ত। তবে ফাইজার ক্লান্তি নেই। আজ সকালে আদিবের বাবা মা এসেছিল। ফাইজার মামি কিছুটা অহংকারী, কথার ধাঁচে বুঝিয়ে দেয় সবার অবস্থান। মামা খুব নিরীহ মানুষ, তবে বউকে খুব ভয় পান। আদিবের মা এসে কথার ছলে ফাইজাকে অনেক কথা শুনিয়ে গেছেন। তার সোনার টুকরো ছেলের জন্য মেয়ের বাবারা লাইন দিয়ে থাকে, কিন্তু তাতে তার কোনো মাথা ব্যথা নেই। সে তার বোনের মেয়েকেই আনবে একমাত্র ছেলের বউ করে। এ নিয়ে বিনিয়ে বুঝিয়ে দিয়েছে ফাইজার অনেক বয়স হয়ে গিয়েছে, বাবার টাকার জোর না থাকলে তো বিয়েই হতো না। তাও ভালো একটা ডাক্তার ছেলে জুটেছে, না হলে তো আইবুড়ো হয়ে ঘরেই বসে থাকতে হতো। যতই ডাক্তার হও না কেন, বিয়ে ছাড়া মেয়ে মানুষের কোনো মূল্য নেই। ফাইজা চুপ করে শুধু শুনে গেছে। তার পরিবারের কেউ শুনলে এই মহিলাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে। বাড়ি ভর্তি আত্মীয় স্বজন। ফাইজা একবার জবাব দিলে চরম অপমান হয়ে যেতে হবে তাকে। আদিবের মাকে সে এতটা অপমানিত কিভাবে হতে দিবে? মামি বলে পরোয়া করে না সে, কিন্তু আদিবের মা বলেই বেঁচে গেল আজ। তবে সবকিছু শুনেছে সাইবা। বারান্দায় দাঁড়িয়ে কফি খেতে খেতে বাড়ির সাজ দেখছিল সে।
আদিবের মা জানত না এখানে সাহেবাও আছে। রাগে গাপিত্তি চলে যাচ্ছে ওর। এই মহিলাকে একটা কঠিন শিক্ষা দিতে হবে। নিজেকে কি রানী এলিজাবেথ মনে করে নাকি? আসার পর থেকে সবাইকে অতিষ্ঠ করে তুলেছে। সাহেবা একবার ভাবল ফারহানকে বলবে সব কিছু, পরক্ষণেই এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলল। ফারহানকে বললে ফারহান এক্ষুনি বাড়ি মাথায় তুলবে। একটা বিশ্রী পরিস্থিতিতে পড়তে হবে সবাইকে। মামাকে সবার সামনে ছোট হতে হবে। ফাইজা ফোনের রেকর্ডারটা অফ করে আবার কফি খাওয়ায় মন দিল। এখন কিছু সময় এখানেই কাটাবে। নিস্তব্ধ রাতে অনেকটা ক্লান্ত হয়েই ঘুমিয়ে দেশে পাড়ি জমিয়েছে ফাইজা। সারাদিন কান্নাকাটি করার ফলে সন্ধ্যার পর থেকেই ভয়ঙ্কর মাথা ব্যথা শুরু হয়েছে। অতিরিক্ত কান্নাকাটি করলে মাথা ব্যথা চেকে ধরে তাকে। তাই নয়টার দিকেই রুম অন্ধকার করে শুয়ে পড়েছে সে। আপাতত এই যন্ত্রণা থেকে মুক্তি চাই তার। সামনে আরো কঠিন সময়ের জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। ফাইজার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আদিব। কে নিষ্পাপ মুখ, এই মুখের দিকে তাকিয়ে অনন্তকাল পাড়ি দেওয়া যায়। কে বলবে এই নিষ্পাপ চেহারার মেয়েটা এতটা নিষ্ঠুর? এই মেয়েটাই তার কলিজা থেকে ভয়াবহ রক্ত ক্ষরণ করাচ্ছে। ফাইজার মুখের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল আদিব।
আমি তোমার জীবনে বসন্ত হতে চেয়েছিলাম, কিন্তু কিন্তু তুমি আমার জীবনে চৈত্রের খরা নিয়ে এলে। ক্ষমা করবো না তোমাকে আমি। আমার ভালোবাসা তারা ঠুনকো নয় সোনা, কিন্তু তুমি আমার ধৈর্যের দেওয়ালে বারবার আঘাত করেছ। তোমার প্রতিটি আঘাতে আমি ক্ষতবিক্ষত হচ্ছি। তোমার অবহেলায় আমি নিঃশেষ হচ্ছি বারংবার। এই অবহেলার দহনে তোমাকেও পড়তে হবে।
খুব সাধারণভাবেই অনুষ্ঠিত হচ্ছে ফাইজার হলুদ সন্ধ্যা। ফারহান প্রথমে নিষেধ করেছিল এসব করতে, কিন্তু ফারহানা বেগমের জন্য আর না করতে পারেনি। তবে কড়া গলায় বলে দিয়েছে, অনুষ্ঠানে কোনো ছেলে মানুষ থাকতে পারবে না, আর কোনো গান বাজনা চলবে না। ফারহানের রাগের সাথে না পেরে একটু মন খারাপ হলেও সবাই মেনে নিয়েছে। ফাইজার এসবে কোনো মাথা ব্যথা নেই, জীবন্ত পুতুলের মতো বসে আছে সে। কয়েকজন এসে হলুদ লাগিয়ে দিয়ে গেছে। বিয়েটা কমিউনিটি সেন্টারে হবে, তাই বাসায় খুব একটা চাপ নেই। তবুও যে আত্মীয় স্বজন এসেছে তাদের আপ্যায়ন করার জন্য ফারহান কয়েকজন লোক নিয়োগ করেছে। রান্নাবান্না সব বাসার ছাদে হচ্ছে। রান্না করে খাবার বাসায় পৌঁছে দেওয়া তাদের কাজ। বাসার ভেতরের সমস্ত কাজ সুমি আর কয়েকজন মেয়ে মিলে করে ফেলেছে। তাদেরকে ফারহানে নিয়ে এসেছে। তদারকি করা ছাড়া ফারহানা বেগমের আর কোনো কাজ নেই। সাইবা নিচু থেকে কিছু করতে গেলেই ফারহানের চোখ রাঙানির শিকার হচ্ছে। পরপর কয়েকটা ধমক খেয়ে সাইবা অসহায় গলায় বলল,
এবার ধমকাচ্ছেন কেন? বাড়িতে এত কাজ, আর আমি বাড়ির বউ হয়ে এভাবে পটের বিবি সেজে বসে থাকলে মানুষ কি বলবে? কিছু একটা তো করতে দিন।
সাইবার অসহায় মুখের দিকে তাকিয়ে তপ্তশ্বাস ফেলল ফারহান। ফোনে কাউকে কিছু টাইপ করতে করতে বলল,
কোনো দরকার নেই, কাজ করার জন্য যথেষ্ট লোক আছে। তুমি শুধু আপুর কাছাকাছি থাকো, আর যদি বেশি বউগিরি করতে ইচ্ছে হয় তাহলে রুমে আসো। আমি একমাত্র মানুষ যার কাছে আসলে তোমার নিজেকে বউ মনে হবে, আর আমার বউ পটের বিবি, তাতে কারোর কোনো সমস্যা হলে আমার কিছু যায় আসে না।
সাইবা চোখ বড় বড় করে তাকিয়ে আছে ফারহানের দিকে। কি নির্লজ্জ লোক, মুখে কিছুই আটকায় না। সাইবা চেহারায় দুঃখী দুঃখী ভাব এনে ফারহানের দিকে তাকিয়ে আছে। ফোনের কাজ শেষ করে সাইবার দিকে তাকালো ফারহান। সাইবার করুণ মুখ দেখে ভ্রু কুঁচকে ফেলল। ফোন পকেটে ভরে গম্ভীর গলায় বলল,
চুমু চাই।
সাইবা সাথে সাথে আর্তনাদ করে উঠল।
মুখ বন্ধ রাখুন অসভ্য লোক, কখন থেকে কি সব বলে যাচ্ছেন। আপনার লজ্জাশরম লোপ পাচ্ছে, জেনে রাখুন।
আমি লাজুক কোনো কালে ছিলাম না রানী সাহেবা, তবে নির্লজ্জও ছিলাম না। বিয়ে করার পর থেকে এই রোগ দেখা দিয়েছে, আর আমার রোগের মেডিসিন হচ্ছ তুমি। আসো একটা চুমু খেয়ে বিকেলের ডোজটা নিয়ে নিই। বলা তো যায় না কখন রোগটা আবার মাথাচাড়া দিয়ে ওঠে, তখন তোমারই সমস্যা হবে।
ফারহানের মুখভঙ্গি দেখে সাইবা বিরক্ত হয়ে গেল। এত রোম্যান্টিক কথাও কেউ এমন গম্ভীর গলায় বলে? মনে হচ্ছে চুমু খেতে না ফাঁসিতে ঝোলাতে চাইছে। বিরক্তি ছেড়ে সাইবা ক্লান্ত গলায় বলল,
চুমুর অভাবজনিত রোগে আপনি আপনি অসুস্থ হয়ে যান এই দোয়াই করি। আপনার মতো মানুষ চুমু না খেয়ে করলা খেলে বেশি ভালো লাগবে। বাসায় করলা নেই, বাজার থেকে আনতে হবে। আমি লোক দিয়ে আনিয়ে দিচ্ছি, যত সব।
রাগে গজগজ করতে করতে সাইবা নিচে চলে গেল। তাতে ফারহানের কোনো হেলদোল নেই। সে আবার ফোনে মন দিল। কয়েক সিঁড়ি নিচে নামতেই সাইবার ফোনে টুং করে মেসেজ টোন বেজে উঠল। মেসেজ চেক করতেই আনমনে ঠোঁট প্রসারিত হলো সাইবার।
তুমি তো আমার করলা বউ, বাজার থেকে আনতে হবে না, আমার করলা আমি সময় মতো নিয়ে নিব। নিচে মা আর শোয়েব এসেছে, তাদের যেন কোনো অযত্ন না হয় সেদিকে খেয়াল রাখবে। কারোর ফরমাইশ পূরণ করতে যাবে না। এ বাড়ির রানী তুমি, সেভাবেই নিজেকে উপস্থাপন করবে। যা কিছু দরকার হয় আমাকে বলবে। তোমার সেবায় তোমার রাজামশাই সবসময় হাজির। সাবা আর নীতিকে কল করে দেখো কতটুকু এসেছে। আমি গাড়ি পাঠিয়েছিলাম। আর লিজার থেকে দূরে থাকবে বউ। আমি কিন্তু তোমার ব্যাপারে এক চুলও ছাড় দিব না, তোমাকেও না, তাই নিজের খেয়াল রাখবে। আমার আমানত তুমি, আমার আমানতের যেন খেয়ানত না হয়। আপুর আশেপাশে থাকবে। ভালোবাসি বউ।
সাইবা মুচকি হেসে নিচে চলে গেল। নিচে যেতেই লিজার মুখোমুখি হলো। লিজা ক্রূর দৃষ্টিতে তাকিয়ে আছে। সাইবা এসব পাত্তা না দিয়ে শোয়েব আর তার মায়ের কাছে গেল।
আপুর কাছে যাও মা, আম্মু ওখানেই আছে। আর শোয়েব আমার পাশ, আর শোয়েব আমার সাথে আয়।
শাহিরা বেগম সাহেবার কথায় সাই জানিয়ে ফাইজার কাছে চলে গেলেন।
আপু, তোমার ফোনটা একটু দাও তো, আমি গেম খেলবো খেলবো। এইসব মেয়েদের অনুষ্ঠানে আমার বোর লাগে।
সাহেবা নিজের ফোনটা শোয়েবের দিকে এগিয়ে দিয়ে বলল।
তোর ফোন কোথায়?
চার্জ শেষ হয়ে গেছে।
খেয়েছিস কিছু?
একটু আগেই খেয়েছি আপু, এখন আর কিছুই খাবো না। আমি উপরে গেলাম, তোমার রুমে থাকবো। ফারহান ভাইয়া কোথায়?
রুমেই আছে, তুই যা, বারান্দায় তোর পছন্দের বই আছে।
শোয়েব ফোনে গেম খেলতে খেলতেই উপরে চলে গেল। সাহেবা কিচেনের দিকে পা বাড়ালো। সকাল থেকেই সানোয়ার সাহেব মনমরা হয়ে বসে আছেন। দুপুরে ঠিক করে লাঞ্চও করেনি। বিয়ে বাড়ির ভিড়ে হয়তো কেউ খেয়াল করেনি। সাহেবা হালকা কিছু খাবার নিয়ে সানোয়ার সাহেবের রুমের দিকে গেল। সুন্দরী রমণীদের হাসির শব্দে বিয়েবাড়িতে পরিবেশ মুখরিত। তাদের মধ্যমণি হচ্ছে আদিব। মৌমাছির মতো ঘিরে ধরছে সবাই তাকে। আদিবও দাঁত কেলিয়ে তাদের সাথে হাসি তামাশা করে যাচ্ছে। আপাতত তার কোনো কাজ নেই। দূর থেকেই প্রেয়সীর হৃদয় পোড়া গন্ধ তাকে তৃপ্তির শ্বাস দিচ্ছে। না তাকিয়েও বুঝতে পারছে একজোড়া তীক্ষ্ণ চোখে তার দিকেই তাকিয়ে আছে। হাসি তামাশার মাঝেই খুশিতে গদগদ হয়ে উপস্থিত হলো আদিবের মা। হাসি হাসি মুখ করে আদিবকে বলল।